এই কল্পতরু দিবসের আমরা এই যজ্ঞ অনুষ্ঠানে আমরা দিন ধার্য করেছিলাম। তো সেই হিসাবে আপনারা প্রত্যেকেই সেই প্রেমময়ী রাধা রানী মহা আমাদের গোবিন্দের কাছে, সেই ভগবান শ্রীকৃষ্ণের কাছে আপনারা প্রার্থনা করবেন, আপনাদের প্রত্যেকের মনোবাসনা পূর্ণ হবে।
লিখলেন Bandhu Mahal, Bandhu Mahal, হ্যাঁ, ভোলানাথ সর্দার, ভোলানাথ সর্দার Bandhu Mahal, Bandhu Mahal Bholanath Sardar.
আজ শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা এবং শত সহস্র কোটি কোটি প্রণাম আপনাদের রাতুল চরণে। আপনাদের চরণাশ্রিত হয়ে আমরা যেন সারা জীবন এই কৃষ্ণ কাঙাল হরিনাম সেবা সমিতির পক্ষ থেকে এই যজ্ঞ অনুষ্ঠানে আমরা ব্রতী হতে পারি। আপনারা সবাই যেন এই ব্রতী হয়ে এই মহাতি মহাযজ্ঞকে যতদিন আমরা এই পৃথিবীতে আছি ভগবানের নাম ধাম করে এই সংসার জীবনের মধ্য থেকে এই কয়টা দিন এই মহাযজ্ঞে কর্ম করে আমরা যেন জীবনের বাকি দিনগুলো অতিবাহিত করতে পারি। এই মহাতি মহাযজ্ঞে আমাদের অনেক কর্মী ভক্তরা তারা আজ আমাদের মধ্যে নেই, তারা স্বর্গপ্রাপ্ত হয়েছেন।
দিদি দিদি ও দিদি।
তাদের বিদেহী আত্মার শান্তি কামনা করি আমরা, তাদের বিদেহী আত্মা যেন স্বর্গপ্রাপ্ত হন, এটা আমাদের কামনা, এটাই আমাদের বাসনা। আজ এইরকম দিনে হয়তো আমিও একদিন থাকবো না, আপনাদের মধ্যে আমাদের মধ্যে অনেকেই হয়তো একদিন না একদিন আমাদের প্রত্যেককে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। তো আমাদের সেই শান্তি কামনাটা আজ আমরা বেঁচে আছি, আমরা তাদের স্বর্গপ্রাপ্ত কামনা করি, তারা যেন সুখে থাকেন, সুস্থ থাকেন, তাদের বিদেহী আত্মার শান্তি কামনা করি। আমাদের এই কর্মী ভক্তের মধ্যে অনেকেই অনেকেই আজ স্বর্গপ্রাপ্ত হয়েছেন, তাদের মঙ্গল কামনা আমরা সবাই করব। আজ নূতন বছর, নূতন দিন, সেই কল্পতরু দিবস পয়লা জানুয়ারী, প্রত্যেকের মঙ্গল কামনায়, বিশ্ব শান্তি ও সমগ্র জীব জগতের মঙ্গল কামনায় আমরা মহাযজ্ঞে ব্রতী হয়েছি। আগামী কাল থেকে হাজার হাজার এখানে ভক্ত সমাগম হবে। সেই সমস্ত ভক্তদের আমরা চরণাশ্রিত হয়ে তাদের যেন সেবার কাজে আমরা নিয়োজিত হতে পারি। আপনারা সবাই সেই সমস্ত দূরাগত ভক্তদের সেবার কাজে আপনারা নিয়োজিত হবেন। সমস্ত কৃষ্ণ কাঙাল হরিনাম সেবা সমিতির সমস্ত ভক্তবৃন্দের কাছে আমাদের বিনম্র চিত্রে প্রার্থনা, আগামীকাল পরশু বুধবার সমস্ত ভক্তদের যেন আমরা আপ্যায়ন করতে পারি, তাদের যেন সেবার কাজে আমরা নিয়োজিত হতে পারি। প্রত্যেকেই এই চিন্তা ভাবনা মাথায় রেখে নিজের কর্মকে ব্যতি রেখে এই বাকি দিনগুলো যেন আমরা সমস্ত ভক্তের সেবার কাজে নিয়োজিত হতে পারি, এটাই আমাদের প্রার্থনা। জয় নিতাই, জয় রাধে শ্যাম। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ভগবানের চরণাশ্রিত হয়ে প্রত্যেকটা সংসারের মধ্যে কৃষ্ণ ভক্তি প্রেম জাগরিত হোক। প্রত্যেকেই আমরা যেন এই মতে পদে অনুপ্রাণিত হয়ে আগামী প্রজন্ম, আমাদের যে যুব সমাজ সামনের দিনে আছে।